নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আর একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগতম। তো শুভ সকাল বন্ধুরা। তো এখন সকাল 6টা বাজে। তো উঠেছি ঘুম থেকে, কেবলই উঠলাম ঘুম থেকে। তো এই যে আমার হাতে গাছ দেখতে পাচ্ছেন, ফুলের গাছ, এগুলো বর নিয়ে এসেছে। ও রাস্তায় হাঁটতে গিয়েছিল, সেখান থেকে নিয়ে এসেছে। এগুলো এখন আমি লাগিয়ে দেব। এই যে এই টবগুলো দেখতে পাচ্ছেন, দাঁড়ান দেখাচ্ছি আমি আপনাদের। হ্যাঁ, এখানে অনেকদিন ধরে পড়ে আছে, তো ভাবছি এই টবগুলোতে ফুলের গাছ লাগাবো। একটা টবে তুলসী গাছ লাগানো আছে, এই টবগুলোতে আমি এখন লাগিয়ে দেবো। তো ভিডিওটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করছি ভালো লাগাতে পারবো। আমি গাছগুলো লাগাই ততক্ষণে। এই দেখুন বন্ধুরা, আমার মাম্মা উঠে গেছে ঘুম থেকে সকাল সকাল। কেবল ঘুম থেকে উঠলো, চোখ ছুটছে না, সেই জন্য চোখগুলো কেমন করছে। ঘুম থেকে উঠিয়ে নিয়ে এলাম ছাদে, একটু রৌদ্র পাবে, সকালের বাতাসটা পাবে, সেই কারণে। হাই বলে দাও, হাই বলে দাও সোনা। তো এখন ফুল গাছগুলো লাগাই, ফুল গাছগুলো লাগাতে লাগাতে গিয়ে দেখে উঠে গেছে। তো ওকে নিয়ে আসলাম, এখন পিসিকে দেবো। তো টবগুলো অনেক দিন ধরে বকেয়া পড়ে থাকার কারণে ঘাস জমে গেছে, তার একটার মধ্যে আরেকটা ঢুকিয়ে রাখা হয়েছে কেন জানি না। তো কিছুতেই ওটাকে আমি ছুটাতে পারলাম না। তো ঘাসগুলো এবার আমি তুলবো। এটার সঙ্গে অনেক কুস্তাকুস্তি করলাম, কিন্তু আমি এটাকে ছুটাতে পারলাম না। তো যাই হোক, তাও চেষ্টা করেই যাচ্ছি, করেই যাচ্ছি আমি, দেখি কতক্ষণে পারি। তো মাটিগুলোকে একটু কুপিয়ে কুপিয়ে নরম করে নিচ্ছি, কারণ মাটিগুলো না অনেক দিন ধরে যা থেকে থেকে জাম হয়ে গেছে। তো মাটিগুলোকে আগে কুপিয়ে কুপিয়ে নরম করে নেবো, নাহলে গাছ পুষতে হবে না। আর এই দেখুন, এই দুটো দোপাটি ফুলের গাছ এনে দিয়েছে ওর বাবা। তো আমার এই দোপাটি ফুলের গাছ আমার খুবই প্রিয়, খুবই ভীষণ পছন্দের এই দোপাটি ফুলের গাছ। আমি খুব খুশি হয়েছি। তো এই টবটাতে লাগাবো ওই গাঁদা ফুলের গাছগুলো, যার গোড়াগুলো আমি কেটে নিচ্ছি, যেগুলো শুকিয়ে গেছে। আর ছোটো ছোটো করে লাগাচ্ছি, তাহলে গাছটা ঝাপড়াও হবে আর গোড়াটা মোটাও হবে, সেই কারণে ছোটো ছোটো করে গেড়ে দিলাম। আর এইটাতে লাগাবো দোপাটি ফুলের গাছটা। আমার সত্যি বলছি, আমার দোপাটি ফুলের গাছ খুবই পছন্দের, আমার খুব ভালো লাগে। তো এটাকেও আমি কুপিয়ে কুপিয়ে মাটিটা আলগা করে নিচ্ছি। একদম জাম হয়ে গেছে অনেক দিন ধরে পড়ে থাকার কারণে, ঘাস জমে গেলে তো আরও জাম হয়ে যায়। তো ঘাসগুলোকে প্রথমে তুলে দিয়ে পরিষ্কার করে নিলাম টবগুলোকে, তারপরে এই যে মাটিটাকে আলগা করে এখন গাছগুলো লাগিয়ে দিলাম। গাছগুলোকে লাগিয়ে একটু ভক্তি করে নিলাম যাতে গাছগুলো খুব তাড়াতাড়ি লেগে যায়। তো এখন দিতে হবে জল, সেই জন্য বোতল একটা সামনে পড়েছিল, সেই বোতলটা নিয়ে আমি বোতলে করে নিয়ে যেয়ে জলটা দিয়ে দিলাম। আর এই যে এই একটা গাছ, এটা আবার বড়টাতে লাগিয়ে দেবো।
তো এখন এই নোংরাগুলো পরিষ্কার করে দিয়ে নিচে চলে যাব, নিচে অনেক কাজ আছে।
তো হলো, গাছ লাগানো হয়ে গেল, এখন যাব নিচে, নিচের কাজগুলো করে নেব।
তো বন্ধুরা এবার নিচে চলে যাচ্ছি, নিচের কাজগুলো করব। মেয়েকে আমি নিচে নামিয়ে নিয়ে যাচ্ছি, কারণ পিসি বলে যে তুই নিয়ে যা নিচে উপরে, আমার ভয় করে, আমি নিয়ে যাব না নিচে উপরে, তাই আমি নিচে উপরে করি মেয়েকে। আর এই যে দেখুন সোফাটার অবস্থা, প্রত্যেক দিন এটাকে গুছাতে হয়, আমিও করি, ওর বাবাও করে, মানে যে যেটা পেলাম সোফাতে এনে রেখে দিলাম, এটাই হয়, মানে সামনে যেটা পাই সেটার উপরে রেখে দিই। তো এখন ওগুলোকে পরিষ্কার করব, এটাকে আগে ভালো করে বিছিয়ে নিই তারপরে, কারণ এটাকে বিছিয়ে এটাই সবাই এসে এটাতেই বসে, ভালো লাগে বসতে, সেই কারণে আগে এটাই গুছিয়ে নিই। আর ওই যে ও সোফার উপরে যেগুলো পড়েছিল সেগুলো আমি ধুয়ে দিব, সেগুলো হচ্ছে সব মাম্মার হয়। আর এগুলো এখন ধুয়ে পরিষ্কার করে রোদে দেবো, কারণ আজকে আকাশটা একটু মেঘলা মেঘলা আছে, সেই কারণে এগুলো ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এখানে দোলনাতে রেখে দিলাম, এগুলো সব পরিষ্কার করব আজকে ধুয়ে। তো বন্ধুরা আজকে শরীরটাও অতটা ঠিক কেমন যেন ম্যাচ ম্যাচ করছিলো, তার জন্য আজকে বেশি ক্যামেরা ধরে রান্নাটা করতে পারিনি। ক্যামেরা ধরে রান্না করা তো খুব কষ্টেরই, তাই লাস্টে দেখিয়ে দিলাম কী কী রান্না করেছি। কাতলা মাছের হচ্ছে ঝোল আর ভাজা রেখেছি, আর করেছি শাক ভাজা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দেবেন।